সালাম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
বৃষ্টি বলছি ভাই।
বৃষ্টি, কেমন আছেন আপনি? ভালো আছেন বৃষ্টি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বৃষ্টি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় বৃষ্টি?
ভাই এটা গোয়াইনঘাট ভাই, সিলেট ডিস্ট্রিক্ট।
আচ্ছা, সিলেট ডিস্ট্রিক্ট। কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
গোয়াইনঘাটে থাকি।
আচ্ছা, দেশের মেয়ে দেশেই আছেন। তো বৃষ্টির ফ্যামিলিতে কে কে আছে বর্তমানে? বাবা মা ভাই বোন আছে কেউ?
বাবা মা ভাই বোন কেউ নাই, বোন আছে একটা, বিয়া দিছি, বোনের জামাইয়ের কাছেই থাকি।
আচ্ছা ঠিক আছে। তো আপনি কি করেন এখন?
আমি কিছু করি না, বোন জামাই বোনে কাজ করে, ওই আমরা বাসায় বাচ্চা কাচ্চা রাখি, তারা ঘর দেখতে।
আচ্ছা ঠিক আছে। তো আপনি কোনো কাজ বাজ করেন না এখন। তো বিয়ে শাদী হয়েছে কিনা বৃষ্টির?
জি না, বিয়ে শাদী হয়নি ভাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে বৃষ্টির জীবনের গল্পগুলা ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন বৃষ্টির সাথে। তো বৃষ্টি যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বোন জামাইয়ের বাড়ি ঘর?
বোন জামাইয়ের বাড়ি ঘর, নিজের বাড়ি ঘর নাই।
আচ্ছা, তো আপনার বাপ দাদার কোনো সয় সম্পত্তি আছে?
ছিল ভাই, ওই মমিন সিং এলাকায় আসছিল, বিক্রি করে দিয়েছে, এখন নাই। বোন জামাইয়ের বাড়িতেই থাকি।
তো বৃষ্টি লেখাপড়া কতদূর করছেন আপনি?
ফোর পর্যন্ত পড়ছি ভাই মাদ্রাসায়।
আচ্ছা, ফোর বন্দুক লেখাপড়া করছেন। তো বিয়ে শাদী তো হয় নাই, একটা অবিবাহিত মেয়ে আছে বোন জামাই বাড়িতে, তো কোনো কাজ বাজও করেন না। তো ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা আছে বৃষ্টি?
এখন ভবিষ্যতে চিন্তা ভাবনা, যদি ভালো একজন মনের মানুষ পাই জীবন সাথী বানিয়ে নেবো।
আচ্ছা আচ্ছা। তো একটা মনের মানুষ চাচ্ছেন, আপনার বোন বোন জামাই জানে তারা?
না জি না জি না, তারা জানাই না। যদি সম্পর্ক হয় তো জানিয়ে নেবো, সমস্যা কি।
আচ্ছা, তো কেমন মনের মানুষ চাচ্ছেন এখন বিয়ে শাদী করতে? আপনার মনের মানুষ কেমন হয়?
তিরিশ পঁয়ত্রিশ সমস্যা নাই, ভালো মনে হলে হবে।
আচ্ছা, তো বয়স যেমনই হোক সমস্যা নাই, যদি ভালোবেসে আপনাকে চায় তাহলে রাজি আছেন নাকি?
জি জি।
ঠিক আছে। তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন?
ফোন নম্বরও করবো ভাই।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
জি না ভাই, আপনি বলে দিলে ভালো হবে ভাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেছিলাম বৃষ্টির জীবনের গল্পগুলা, যেহেতু বাবা মা নাই, থাকে বোন বোন জামার কাছে। তো একটা অবিবাহিত মেয়ে, সে আসছে মিডিয়ার সামনে, হয়তো তার মনের অনেক দুঃখ কষ্ট প্রকাশ করার জন্য। কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান বা বিয়ে শাদী করতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে বৃষ্টিকে পেয়ে যাবেন। Zero one three double four zero five double eight nine five, এই নাম্বারটাই হলো বৃষ্টির। তো বৃষ্টি, আপনি একটা অবিবাহিত যুবতী মেয়ে, রাত বিরাতে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, তো আপনি কি একা ঘুমান না আহ, বোন বোন জামাই এক এক রুমে সবাই থাকে?
না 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 না, আমি আলাদা রুমে ঘুমাই, আর বোন জামাই বোনরা আলাদা রুমে ঘুমায়। তো সমস্যা নাই, ফোন দিলে খালি খারাপ মনে যেমন আমাকে কেউ ফোন দেয় না, একটু ভালো মনে ফোন দিলে ভাই ভালো হবে।
আচ্ছা, মানে ভালো মনে ফোন দিলে সবকিছু পাওয়া যায় নাকি?
জি হুম, তাই তো। তখন ভাই কিছুক্ষণ মানুষের টাইম পাস করবো, আমি তো টাইম পাস করবার জন্য বাইরে নেই ভাই, আমি মনের মানুষের জন্য বেরিয়েছি, আমি টাকা পয়সার জন্য বেরিয়ে নেই।
আচ্ছা, তো টাকা পয়সা চান না, শুধু একটা ভালোবাসার মানুষ চান নাকি? অবিবাহিত যুবতী মেয়ে নাকি?
জি জি।
ঠিক আছে, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন।